আজ বুধবার ১৩ নভেম্বর ২০২৪। শুরু করছি অনলাইন পত্রিকার শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন আজকে তার পত্রিকার শিরোনাম করেছে, হাসিনাকে গ্রেপ্তারে চিঠি, নতুন কর্মসংস্থানে অনিশ্চয়তা, বিএনপির টার্গেট নির্বাচন, জামাত ৩০০ আসনে চূড়ান্ত করছে প্রার্থী, ঢালাও মামলা, সরকার বিব্রত, পর্যটন ও চিকিৎসা ব্যবসায় ধস। কালের কণ্ঠ তাদের প্রথম পাতায় ছেপেছে প্রশ্ন তুলে হাসিনার রোষানলে শত সেনা, চাকরিচ্যুতি, গুম, নির্যাতনে জীবন তছনছ, আন্দোলনকারীদের হত্যা করছে নিরাপত্তা ও রাজনৈতিক কর্মীরা, ১০ বিভাগে সমাবেশ করার পরিকল্পনা বিএনপির, অর্ধ কোটিরও বেশি বেকার হওয়ার শঙ্কা, বৈষম্যবিরোধী ছাত্রদের সঙ্গে সরকারের ক্ষমতার দ্বন্দ্ব নাকি অন্য কিছু। ইত্তেফাক বুধবার ১৩ তারিখে ছেপেছে প্রথম পেজে আলোচনায় নতুন দুই উপদেষ্টা, ফ্যাসিস্ট সরকারের দোসর দাবি করে আন্দোলন করছে শিক্ষার্থীরা। আবারও ফেসবুকে লাল করার হিড়িক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের। লিখেছেন, যুদ্ধ শেষ হয়নি, সরকার বিতর্কিত, এখন কাউকে উপদেষ্টা পদে, এমন কাউকে উপদেষ্টা পদে নয় ফখরুল। আগামী শুক্রবার থেকে বাড়বে কুয়াশা, ঝুঁকিপূর্ণ জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশের জন্য চাই পর্যাপ্ত সহায়তা, প্রধান উপদেষ্টা। বিএনপি, জামাত সহ ২২ দলের মতামত চেয়েছে নির্বাচন সংস্কার কমিশন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আসছে ফিফা প্রেসিডেন্ট। শুল্ক প্রত্যাহার হলেও এলসি করছে না আমদানিকারকরা। রাজধানীর সব বাস চলবে ঢাকা নগর পরিবহনের আওতায়। এমন রুটে মাত্র একটি কোম্পানির বাস চলবে, এক রুটে মাত্র একটি কোম্পানির বাস চলবে। চালু হচ্ছে rapid pass, press credit card, ঢালাও বাতিল মিডিয়ার স্বাধীনতার অন্তরায়। এই ছিল ইত্তেফাকের প্রথম পেজের খবর। জনকণ্ঠ তাদের প্রথম পেজে ছেপেছে, জামালপুরে হচ্ছে সোলার পার্ক, জলবায়ুতে ঝুঁকিপূর্ণ দেশকে পর্যাপ্ত সহায়তা দেওয়ার প্রয়োজন প্রধান উপদেষ্টা। প্রকল্পের দুর্নীতি প্রতিরোধে পদক্ষেপ নেওয়া হচ্ছে পরিকল্পনা উপদেষ্টা। গণমাধ্যমকে সাহসের সঙ্গে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবহন করতে হবে বা সংবাদ পরিবেশন করতে হবে। সম্পাদকীয় দৈনিক জনকণ্ঠ লিখেছে, মুনতাহার জন্য শোক, দূর হোক দুর্নীতি। Donald Trump make America great again. তথ্য যোগাযোগ ক্ষেত্রে ড্রোন। প্রথম পাতার খেলার খবরে, জনকণ্ঠ খেলার খবরে দেখা যাচ্ছে, মালদ্বীপকে হারাতে আশাবাদী বাংলাদেশ। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে ঢাকা আসছেন ফিফা সভাপতি, লড়াই চালিয়ে যেতে চান সিমন্স। জাতীয় সাঁতারে সেরা রাফি জুথি।
তারা শেষ পেজে ছেপেছে জনকণ্ঠ, তাদের শেষ পেজে ছেপেছে গাছও রোমান্টিক হয়, লজ্জায় মরে নাকি অন্য কিছু। সরল রেখার মতোই সহজ ছিল লেখার ভাষা। আজ নন্দিত কথাশিল্পী হুমায়ূন আহমেদের জন্মদিন। সোহরাওয়ার্দী উদ্যানে এবার একুশে বইমেলা হচ্ছে না, প্রকল্প দিয়ে জলাবদ্ধতা নিরসন করা সম্ভব নয়, প্রয়োজন সমন্বয়। রাষ্ট্র পুনর্গঠন সংস্কার বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। এই ছিল আজকের জনকণ্ঠের খবর। যুগান্তর তাদের প্রথম পাতায় ছেপেছে ঋণ প্রবাহে বড় পতন, রাজনৈতিক অস্থিরতা, বন্যা ও আস্থার সংকট। হাসিনাকে গ্রেপ্তারের ইন্টারপোলের রেড অ্যালার্ট সিরিজ চিঠি। ইভিএম নিয়ে বিপদে নির্বাচন কমিশন, সহযোগিতার আশ্বাস অন্তর্বর্তী সরকারকে। থার্ড টার্মিনাল অপারেশনে জাপানি কনসোর্টিয়াম। বিএনপি মহাসমাবেশ করবে 10 সাংগঠনিক বিভাগে। এরপরে আমরা দেখব যে এরপরে বাংলাদেশ অবজারভার তাদের ফার্স্ট পেজে হেডলাইন করেছে LDCs require help for decarbonization. Yunus Bangladesh willing to work with Climate Club, he says. High Court order steps to curb ongoing dengue outbreak, asks for progress report in 30 days. Media is free from government pressure, Nahid. ICT seeks Interpol help to arrest from PM Sheikh Hasina. Give government time to complete reforms, hold polls. Fakhrul. Illegal occupation of size allocated lands delay rehabilitation housing plans. Observer তাদের ফরেন পেজে লিখেছে যে Saudi hosted summit says Mid East peace requires end to Israel occupation. China, Russia must fight US containment. Shoigu. এই ছিল আজকে অবজারভারের ই পেপারের সংবাদ। যায় যায় দিন তাদের শিরোনাম করেছে তবুও স্বস্তি ফেরেনি বাজারে। নির্বাচনী রুটম্যাপের দাবিতে রাজপথে নামবে বিএনপি। জলবায়ু সংকট মোকাবিলায় পারস্পরিক স্বার্থে গুরুত্ব আদানির বকেয়া পরিশোধে কৃষি ব্যাংকের অনুমোদন। এই ছিল যায় যায় দিনের প্রথম পেজের খবর। যায় যায় দিন তাদের লাস্ট পেজে শিরোনাম করেছে, বিপ্লব উদ্যানে গ্রিন পার্কই হবে সচিব মেয়র। বৈশ্বিক উষ্ণতায় হুমকিতে পৃথিবী, বিতর্কিত কেউ যেন উপদেষ্টার দায়িত্ব না পায়, ফখরুল। ওয়াশিংটন পোস্ট তাদের প্রথম পেজে ছেপেছে, Trump says John Ratcliffe is his nominee to become CIA director. এই ছিল আজকে ওয়াশিংটন পোস্টের প্রথম পেজের খবর। ভোরের কাগজ। ভোরের কাগজ প্রথম 5 পেজে ছেপেছে, হুমকিতে বাংলাদেশ, ক্ষতি এড়াতে চায় অর্থায়ন, জলবায়ু পরিবর্তন। জাতির সম্মান বাড়েনি রেলে, আমাদের ব্যাংকের আর্থিক অবস্থান অনেক মজবুত। শেখ হাসিনাকে গ্রেপ্তারের রেড নোটিশ দিয়ে ইন্টারপোলের চিঠি, 22 দলের কাছে প্রস্তাব চেয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ভোরের কাগজ তাদের শেষ পেজে শিরোনাম করেছে, বিশ্বজুড়ে 15 নভেম্বর বিশ্বজুড়ে সাকিবের দরদ, চলে গেলেন সাংস্কৃতিক মহিরুহ মনোজ মিত্র, মেহজাবিনের সাবা এবার সৌদি আরবে। এই ছিল।